হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা পুরো টোটালি অন্যরকম হতে চলেছে। ব্যাপারটা হচ্ছে, আমি এতদিন ক্যাটারিং করেছি, তোমরা জানো, তোমরা সবাই দেখেছো, কম বেশি আমাকে একটু হলেও চেনো। তো তোমরা দেখেছো আমি বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, মানে এভরিথিং সব কিছুই করি। কিন্তু আজকে যে দাদাটার বাড়িতে আমরা যেতে চলেছি, সে দাদাটার বাড়িতে আজকে পুজো। তাই তো বন্ধু আমরা আজকে খুব সকাল সকাল বেরিয়ে পড়বো। আর আজকে আমি কী কী করবো কি না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই জানো আমি ক্যাটারিং করি, আর আমার যেদিন ক্যাটারিং থাকে আমি সেই দিন সকাল সকাল উঠে আমার সব মালগুলো আমি পরিষ্কার করে রেখে, আজকেও সেম আমি সেই আমাদের মালগুলো পরিষ্কার করে রাখছি। আর আজকে বন্ধু সত্যি কথা বলতে কি, আজকের দিনটা পরিষ্কার করাটা অনেকই দরকার। যদিও আমি করে থাকি, তারপরেও করবো। কারণ একটাই যে আজকে আমরা যে দাদাটার বাড়ি যেতে চলেছি সেই দাদাটার বাড়িতে আজ ছিল পুজো। আর পুজো বলে কথা বন্ধুরা বুঝতেই পারছো, একটু অন্যরকম ভাবে আমাদের জিনিসগুলো পরিষ্কার করে রাখাটা উচিত। আচ্ছা বন্ধুরা, তোমরা তোমার ভিডিওটা দেখছো, তোমরা তো তোমাদের বাড়ি কিছু হলে আমাকে বলো না কেন?
বন্ধুরা পুজো বাড়িতে যাবো তো, তার জন্য আমি আমার সব কিছু যাবতীয় সব জিনিসপত্র একটু গুছিয়ে নিলাম।
ফাইনালি বন্ধু আমি রেডি হয়ে পড়লাম, আর তারপর আমি আর সঞ্জয় এখান থেকে বেরিয়ে পড়বো। আর একটা কথা বন্ধু, আমার অনেক বন্ধুরাই এখন কাজের সূত্রে বাইরে বিদেশে চলে গেছে, তাই তো ওদের প্রচন্ড মিস করি। যদি তোরা ভিডিওটা দেখে থাকিস তাহলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দে। আর কিছু বন্ধু চাকরি পেয়ে ভুলে গেছে। আর আমি আর আমার মাথা মোটা বন্ধু এখন বেরিয়ে পড়বো আমরা ক্যাটারিং এর উদ্দেশ্যে। বাইরে প্রচন্ড রোদ, এত রোদ কিভাবে যাবো সেটাই ভাবছিলাম, কিন্তু বন্ধুরা আমরা যেখানে যাবো আমাদের বাজারে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি ভাবছো আমরা দুজনে ক্যাটারিং যাব? আরে না না, আজকে পুজো বাড়ি না, বেশি লোক লাগবে না, কিন্তু আমরা দুজনে যাবো না, আমাদের সঙ্গে আরো দুজন আছে। আমার সব বন্ধুগুলো যদি বাড়ি থাকতো তাহলে কাউকে নিতে হতো না। পল্লব, অমিত, রাহুল, সবুজ, গোপাল, চয়ন, রাকেশ, ওদেরকে প্রচন্ড মিস করি, কিন্তু একটাকেও ফোন করবো না। বন্ধুরা তোমাদের অনেক কিছুই বলে ফেললাম, চলো তাহলে ক্যাটারিং বাড়িতে যাওয়া যাক, অর্থাৎ আমাদের সেই দাদা বাড়িতে যাওয়া যাক। যে দাদা বাড়িতে আজকে সেই পুজো, অর্থাৎ আমরা যে বাড়িতে ক্যাটারিং করবো। ঠিক কেমন একটা খাপছাড়া খাপছাড়া মনে হচ্ছে। এতদিন ধরে তো আমরা রাত্রেবেলা ক্যাটারিং এ যেতাম, কিন্তু আজ আজ হঠাৎ করে দিনের বেলা ক্যাটারিং, তাই তো আমাদের কেমন কেমন লাগছে। আর বন্ধুরা আমরা চলে এলাম ফাইনালি সেই দাদার বাড়িতে। আমি যাদের আসতে বলেছিলাম তারা এখনো আসেনি, ফোন করলাম এইখানে বসে, তারপরেও দেখলাম আসলো না। ভগবান, আমার ভিডিওটা যারা যারা দেখছে সবাইকে ভালো রেখো, আর যারা না দেখছে তাদেরকেও ভালো রেখো, আর তুমিও ভালো থেকো। মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছিল, আর এত সুন্দর লাগছিল, আমার এখানে এসে মনটা পুরো ভরে গেল। দেখো কত সুন্দর লাগছে। আর একটু পরেই এইখানে শুরু হয়ে যাবে মায়ের পুজো, যদিও তিন দিন ধরে মায়ের পুজোটা হচ্ছে। এদিকে আমি যেই ভাই দুটোকে বলেছিলাম তারাও চলে এসেছে, আর একটু পরেই মায়ের পুজোটা শুরু হয়ে যাবে।
সকলে বলবেন নম সর্বমঙ্গলে।
আমরা আমাদের ডিপার্টমেন্টে চলে এসেছি, আর এদিকে সঞ্জয় ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত, ও প্রচন্ড ব্যস্ত থাকে, সবসময় ফোনটা নিয়ে ঘাটাঘাটি করে, আর আমি ওই যে বসে থাকতে হয় শুধু শুধু। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। ওই যে বন্ধুরা বললাম পুজো হয়ে গেছে, আর আমাদের ক্যাটারিং এর সব জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। একটা ছোট্ট একটা ভাই আমাদের প্রসাদ দিতে চলে এসেছে। এবার আমাদের যুদ্ধটা শুরু করতে হবে, অর্থাৎ আমাদের ক্যাটারিংটা এবার শুরু করে দিতে হবে। তাই তো সবাই মিলে একসঙ্গে হাতে হাতে কাজ করছিলাম। প্রথমে আমরা চেয়ার কভারগুলো পরিয়ে নিচ্ছিলাম, আর তোমাদের যেই কথা বলেছিলাম দুটো ভাই আসবে, এই একটা আর একটা পেছনের দিকে রয়ে গেছে। আর এদিকে সঞ্জয় তার গার্লফ্রেন্ডের সঙ্গে আবার ব্যস্ত, তাই তো আমি যেই না ধরা পড়তে ও আমার দিকে তাকিয়ে হাসছে, আর আমি ওর পেছনে গিয়ে ভিডিওটা করলাম। তোমরা ভাবতে পারো আমি হয়তো কোনো কাজ করি না, কিন্তু না বন্ধু, আমিও কাজ করি। আমি যদিও আমি তোমাদের ভিডিও দেখো দেখাই বলে আমি তোমাদের দেখাতে পারি না যে আমি কি কি কাজ করি। তাই তো বন্ধু দেখো, আমি সুপার ফাস্ট স্পিডে আমি কতগুলো হজমোলার প্যাকেট এক নিমিষে ছিঁড়ে ফেললাম। আজকের দিনটা তো আমরা সাড়ে বারোটার সময় চলে এলাম, আর আজকের দিনটা ছিল প্রচন্ড গরম, তাই তো আমাদের প্রচন্ড গরম লাগে। তারপরে আবার এখনো পর্যন্ত খাবার দেওয়া আমরা চালু করতে পারিনি। আমরা আমাদের কাজগুলো টোটালি এগিয়ে নিয়েছি, এখনো পর্যন্ত আসলো না কেউ খাবার খেতে। জানি না কখন স্টার্ট করতে পারবো আমরা। বন্ধুরা জলদি কমেন্ট করো আর বলো আমাকে কেমন লাগছে, জলদি জলদি তাড়াতাড়ি কমেন্ট করো। ওই সাইডের ভাইটা কেমন আমার দিকে তাকিয়েছে দেখেছো? অবশেষে সবাই আসতে শুরু করলো, অর্থাৎ আমরা আমাদের কাজটা শুরু করতে পারি এখন। এক সেকেন্ড বন্ধুরা, মায়ের প্রসাদে কি কি ছিল তোমরা একটু দেখে নাও। আমি বলি তোমরা দেখো। ভাত, ডাল, পনির শুক্তো, দই, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের যদি আমাদের ক্যাটারিংটা ভালো লাগে, তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাদের কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করবার জন্য আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিও। আমরা আমাদের ক্যাটারিং কাজটা আধ ঘন্টা হয়ে গেল শুরু করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত তোমাদের একটা ক্লিপ দেখাইনি। বন্ধুরা কাজে চাপে না ভিডিও করতে ভুলে গেছে। বন্ধুরা আমরা আমাদের পরিবেশনটা একটার সময় শুরু করে দিয়েছিলাম, এখন বাজে সাড়ে তিনটে। আর দেখতে দেখতে কখন আমরা দুশো থেকে তিনশো লোক খাইয়ে ফেলেছিলাম। বন্ধুরা অবশেষে আমরা সাড়ে চারটের সময় আমাদের কাজটা এখানেই শেষ করলাম আর অনেকটা রিলিফ পেলাম। আর সত্যি কথা বলতে কিনা বন্ধুরা, আজকে গরমটা একটু বেশি ছিল। তারপর আমরা আমাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। যদিও আমাদের বাড়ি যেতে যেতে এখনো সন্ধ্যা হয়নি, অর্থাৎ আমরা দিনের বেলায় বাড়ি যেতে পারবো আজকে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনেক ধন্যবাদ। আমার সঙ্গে তোমরা এইভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো। অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল দেখার জন্য।
জন্য।
বন্ধুরা আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও দেখা হবে। Bye bye.